একটা ইনসিডেন্টে দুটো এফআইআর হয় না। কমপ্লিটলি ফ্যামিলি অ্যাফেয়ার্স। বিষ্ণুকান্ত পদ মণ্ডল খুন হয়েছেন তার মামাতো ভাই উত্তম মণ্ডলের দ্বারা। রাত্রি দশটায় প্লেস অফ অকারেন্স, যাদের নাম পরের দিন দিয়েছেন তাদের যদি মোবাইলে টাওয়ার লোকেশন দেখা যায়, তাহলে আপনারা কত বড় মিথ্যাবাদী। তৃণমূলের হয়ে মমতাকে সেবা করার জন্য কত নিচে নেমেছেন তুহিন বিশ্বাসের নেতৃত্বে আর এখানকার এসপির নির্দেশে। আর ওই কচু বনে লাথি খাওয়া একটা মাল এসেছিল এখানে, তার ভয়ে আমি বলে এসেছি। এর আগে আমার অফিসে গেছিলেন সার্চ করতে, মেঘনাথ পালের বউকে খুঁজতে, আমি হাইকোর্ট করেছিলাম। আমার অফিসে without the concurrence from High Court ঢোকা যায় না, order pass by the Honourable Justice Rajshekhar Mantha. আমি আপনাদের কান মোলা খাইয়েছি হাইকোর্টে। পঁয়ত্রিশটা মামলা জাস্টিস অমৃতা সিনহা স্টে দিয়েছে Nandigram পিএসে, যেগুলো Bjp র নামে করেছেন, অল ফলস অ্যালিগেশন। গত তিন বছর ধরে more than four hundred false F I R treated by this Mamata police. শুধু একটাই কারণ, মমতা আমার কাছে হেরেছে, একটাই কারণ। সব ভোটে হারবেন আপনি। মাদ্রাসাতে ভোট নিয়ে গেছেন, ওখানেও হেরেছেন। বারোটা সমবায় সমিতি হয়েছে, নটাতে হেরেছেন। লোকসভায় অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিড পেয়েছে, সতেরোটা জিপির এগারোটা Bjp জিতেছে, দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছে। আমাকে আপনি হারাতে পারবেন না এই মাটিতে, আমি এখানকার আত্মীয়। আর আপনি আসবেন যাবেন। থানাতে আইসি চালাচ্ছে না, এখন একটা তুই তুহিন বিশ্বাস বলে মাল আছে, ওকে দিয়ে করাচ্ছে। এটা তৃণমূলের নির্দেশে হচ্ছে, হায়ার অফিসাররা ইনভলভ। আমি আপনাকে বলে গেলাম, বোমা বিস্ফোরণের মামলা আমি অফিসিয়ালি এনআইএ দাবি করছি, এক নম্বর। আর দুটো এফআইআর একটা ইনসিডেন্টে করেছেন, বাকিটা হায়ার জুডিশিয়ারিতে দেখা হবে। পরীক্ষা যেদিন থাকবে না, আমি থাউজেন্ডস অফ Nandigram এর লোককে নিয়ে এসে ফলস মামলায় যাদের জুড়েছেন তাদেরকে আইনি লড়াই করে পরিষ্কার করে ফুলের মালা দিয়ে আপনার এই গেটে দাঁড়িয়ে আমি কর্মসূচি করে দিয়ে যাব। আর ফাইনালি বলে গেলাম, বিএনএস ভাইলেশনের জন্য তৃণমূলের কথায় আইনকে বেআইনে পরিণত করার জন্য কনসিকুয়েন্স বিগত দিনে ভুগতে হয়েছে। আইও এবং আইসি আগে যাবে। অভিজিৎ মন্ডল জেলে আছে, টালা থানার ওসি। মমতা বাঁচায়নি, বাঁচাতে পারবে না। মমতার নির্দেশ, তুহিন বিশ্বাসদের নোংরামি, এর কোনো প্রমাণ নেই। প্রমাণ কারা রাখছেন? এফআইআর আইও আর আইসি, এ দুজন যাবেন। আমি জানি দুজনই গোবেচারা।